শুনো কিভাবে তোমাদেরকে ধরবো। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, ও পাপিষ্ঠরা, ও মদখোর, চোর, জিনাকার, ও পাপিষ্ঠরা শুনে রাখ, তোদের পরিচয় আমি কপাল দেখে দেখে চিনে নেব। চুলের ঝুঁটি আর পায়ের গোড়ালি ধরে হেসকা টান মেরে জাহান্নামে ফেলে দেব, কারণ তোরা এই জাহান্নামকে অস্বীকার করতি। হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলাই। এই জাহান্নামকে অস্বীকার যারা করে তারাই অপরাধগুলো বেশি করে, ঠিক কিনা? করবেন না কি কি অপরাধ তুমি করেছো, কিভাবে ধরবেন? সুয়ালে মুকাদ্দারা। পরের আয়াতে জবাব দিয়ে দিচ্ছেন ইউরাফুল, পড়েন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই। পারলে প্রতিদিন এই দুইটা সূরা পড়বেন, রিজিকের কোনো অভাব। আর রহমান এবং ওকেয়া, আর রহমান এবং ওকেয়া। আর রহমান যারা পড়বে আল্লাহ সব নিয়ামতে শুকরিয়া আদায় হয়ে যাবে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানের পরে যখন আমাদেরকে আল্লাহ জান্নাত দিবেন, সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহকে দেখা। আল্লাহ আপনাকে দেখার সেই চোখ আমাদেরকে দান করেন। প্রতিদিন সকালে একটা দোয়া রাসূল পড়তেন যেন তিনি আল্লাহকে দেখতে পান। সুবহানাল্লাহ বলে। দোয়াটা মুখস্থ আছে তো আপনাদের? হ্যাঁ, মুখস্থ করে নেবেন। আহারে কি করেন সারাদিন, কত ব্যস্ততা। কেউ আছে জমি কিনছে তো কিনছে, কবরের জমির কোনো খবর নেই। 80 বছর বয়স, এখনো হজ করতে পারেন নাই, জমি কিনতেছেন তিনি। তোর এই জমির মাটি যখন তোর মুখে পড়বে তখন তোর পেট ভরবে। দিনাজপুরের এক লোক মানুষের জমি খেয়ে ফেলতো, এখানেও এরকম জমিখোর আছে না নাই? তার ছেলেটা মারা গেছে নিউজিল্যান্ডে, ওই যে গুলি করেছে ওখানে তার ছেলেটা মারা গেছে, কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। মৃত্যুর আগে দিয়া বাপের জিহ্বা এরকম বেরিয়ে গেছে, মুখের থেকে জিহ্বা বেরিয়ে গেছে। মানুষের থেকে উল্টা পাল্টা কথা বুঝায় জমি নিয়ে যেত, আর টাকা দিলে দিত, না হলে না। এরকম চোর ডাকাত এখনো আছে না নাই? ছেলে বহু জায়গায় গিয়েছে, আব্বার জিহ্বাটা ভিতরে ঢুকে কিনা না। আলেমরা বলেছে তোমার আব্বা কি করতো? কয় আব্বা যা করতো ওটা আমি বলতে পারবো না।
বলছে অবস্থায় থাকবে। এটা কার পক্ষ থেকে হয়েছে? আল্লাহর পক্ষ থেকে। যারা দুনিয়ার বিনিময়ে আখিরাত বিক্রি করে দেয়, এদেরও জিহ্বা আল্লাহ কুত্তার মতো ঝুলিয়ে দেন। সূরা আরাফে বারাম বাউলা নামে একজন আল্লাহর ওলি ছিলেন, বালাম বাউরা, তিনি দোয়া করলে কবুল হয়ে যেত। তার এলাকার লোকেরা মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করার জন্য তাকে হায়ার করলো। সে বলল, অসম্ভব, নবীর বিরুদ্ধে আমি দোয়া করতে পারবো? লোকেরা তার বউকে ঘুষ দেয়া শুরু করলো। বিবি হাত তো জামাই। এরকম আমাদের দেশে বহু বউ আছে না নাই? বউরে টাকা দিবেন, কাজ হয়ে যাবে। একদিন, দুই দিন, তিন দিন টাকার ঘুষ বাড়ছে। বিবি কয়, কি হবে, একটু দোয়া করেই দাও। যখনই হাত তুললেন, আল্লাহ তার জিহ্বা ঝুলিয়ে দিলেন। ইন তাহমিলহু ইয়ালহাস ওয়া ইন তাতরুকহু ইয়ালহাস। কুত্তা যেরকম পিঠে বোঝা দিলেও জিহ্বা ঝুলে থাকে, না দিলেও, কথা কন না কেন? কুত্তা যখন বসে জিহ্বা কি হয়? ঝুলে থাকে। এরকম তার জিহ্বা ঝুলে গেছে। এখন দুনিয়া দুনিয়া যারা দুনিয়া অর্জনের জন্য আখিরাত বিক্রি করে দেয়, এরকম ভণ্ড লোক বাংলাদেশে আছে না নাই? এদেরও জিহ্বা এরকম ঝুলে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ বলছেন, শুনো কিভাবে তোমাদেরকে ধরবো। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম। ও পাপিষ্ঠরা, ও মদখোর, চোর, জিনাকার, ও পাপিষ্ঠরা শুনে রাখ, তোদের পরিচয় আমি কপাল দেখে দেখে চিনে নেব। চুলের ঝুঁটি আর পায়ের গোড়ালি ধরে হেসকা টান মেরে জাহান্নামে ফেলে দেব। কারণ তোরা এই জাহান্নামকে অস্বীকার করতি। হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলাই। এই জাহান্নামকে অস্বীকার যারা করে তারাই অপরাধগুলো বেশি করে, ঠিক কিনা?